আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং বর্তমানে যেহেতু বিয়ের সিজন যাচ্ছে, আমরা কিন্তু আপনাদের জন্য বেনারসি শাড়ির মধ্যে অফার দিচ্ছি। ইভেন আমাদের শোরুম আসলে আপনারা দেখতে পারবেন, আমাদের বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা থেকে দুই হাজার পাঁচশো টাকা থেকে আপনারা বেনারসি শাড়ি পাবেন আমাদের শোরুমের মধ্যে। এবং আজকে এই ভিডিওটার মধ্যে আমরা এক্সক্লুসিভ ডিজাইনার বেনারসি শাড়ি কালেকশন দেখাবো, সব ডিজাইনার কালেকশন দেখাবো বেনারসির মধ্যে, সব কপার জুড়ি দিয়ে কাজ করা কন্ট্রাস্টের মধ্যে। প্রত্যেকটা শাড়ি থাকবে ইউনিক, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা দেখেন সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে লতনা কাজ করে। এগুলো অরিজিনাল বেনারসি শাড়ি। যারা এই টাইপের বেনারসি শাড়ি চান, একটু কম প্রাইসে যারা বিয়ের কেনাকাটা করতে চান, আমি বলবো আমাদের শোরুমে চলে আসবেন। এক ছাদের নিচ থেকে, এক শোরুম থেকে বিয়ের সব ধরনের কেনাকাটা করতে পারবেন। এটা blue colour, navy blue colour, দেখেন একদম রাজকীয় একটা ডিজাইন, একদম রাজকীয় একটা design, blue colour, navy blue কালারের মধ্যে, এবং এটা ম্যাজেন্টা কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এখানে বিভিন্ন প্রাইজের কালেকশন আছে, বিভিন্ন প্রাইজের কালেকশন থাকবে এই ভিডিওটার মধ্যে। কিন্তু আমাদের শোরুমে স্টার্টিং হচ্ছে তিন হাজার টাকা থেকে। তিন হাজার টাকাও আপনারা বেনারসি পাবেন এবং পনেরো হাজার টাকাও বেনারসি পাবেন আপনারা। এটার কালারটা দেখেন কফি কালারের মধ্যে, ওয়াও, এটা সম্পূর্ণ ডিফারেন্ট, অল ওভার কপার জড়ি দিয়ে কাজ করা, লতানা কাজ করা এবং মিনাকারি সুতো দিয়ে কাজ করা আছে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে গোল্ডেন ইয়েলো টাইপের একটা কালার, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন মিষ্টি পিঙ্ক কালার, এটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে কপার জরি দিয়ে কাজ করা এবং মিনাকারি সুতো দিয়ে কাজ করা। বডির ডিজাইনটা এবং আঁচলের প্যানেলটা সম্পূর্ণ গ্লেজি জরির কাজ করা আছে, প্রত্যেকটা শাড়িতে গ্লেজি জরি দিয়ে কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে রেডের কম্বিনেশন করা, এটা এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে রেডের কম্বিনেশন করা, খুব সুন্দর। আঁচল এবং বডিটা সম্পূর্ণ বুটা ডিজাইন করা আছে, ব্যতিক্রম টাইপের কালেকশন প্রত্যেকটা। এটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে দেখেন বুটা ডিজাইন করা, একদম প্রিমিয়াম জরির কাজ করা, সাচ্চা জরি দিয়ে কাজ করা। আমাদের এই পাশটার মধ্যে দেখেন কি পরিমাণে কালেকশন, বেনারসির প্রচুর কালেকশন থাকবে আপনাদের জন্য। ইভেন আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু বেনারসি শাড়ি কালেকশন পাবেন, পাড়ি শাড়ি কালেকশন পাবেন, নেটের শাড়ি কালেকশন পাবেন, মসলিনের, জিমিচুর শাড়ি, সব ধরনের কালেকশন প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে রেডিশ মেরুন কালার, লতনা কাজ করা, কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে শাড়ির মধ্যে। এবং প্রত্যেকটা বেনারসির সাথে কিন্তু আপনারা ব্লাউজের প্যানেল পাবেন এক্সট্রাভাবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এটা বটল গ্রিনের মধ্যে হাফ অ্যান্ড হাফ, এটা কুচি ডিজাইন করা থাকবে, বডির ডিজাইন এটা, এটা আঁচলের প্যানেল এবং কুচির ডিজাইনটা হচ্ছে কন্ট্রাস্ট, সম্পূর্ণ ডিজাইনার ফ্যাশনেবল একটা বেনারসি এটা। এই শাড়িগুলো আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে নিতে পারবেন, প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এই যেটা হচ্ছে পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার দেখেন বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ডিফারেন্ট, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিন, অলিভ গ্রিন, এটা অলিভ গ্রিন, বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল কপার জরি দিয়ে কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, মেরুন কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।